নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি কিছুটা পাবদা মাছ কিনে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়ে এসেছি। খুব ভালো করে ধুয়েছি, দেখুন মাছগুলো কত বড়, একদম পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এই মাছগুলোর মধ্যে এবার আমি নুন হলুদ মাখাবো। একদম প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু বেটে রাখা কাঁচা লঙ্কা। মাছটা ঝাল করব, খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে নুন হলুদ আর লঙ্কা। মাছের মাথাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, কেননা খাবার শেষে মাছের পাতের মধ্যে মাছের মাথাগুলো থেকেই যায়, কেউ খেতে যায় না, ওই জন্য একেবারে কেটে বাদ দিয়েই রান্না করছি। পাঁচ মিনিট থাক, দেখাচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে মাছের দিকে। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। অনেকটা মাছ, একটু টাইম বেশি লাগবে বলে আমি বড় প্যান বসিয়ে দিয়েছি। এগুলো পাবদা মাছ। রান্না হচ্ছে পাবদা মাছের ঝাল। এই মাছগুলো এমনিতে খুব নরম হয়, টাটকা থাকলেও কি আর এমনিতেও খুব সাবধানে না উল্টালেই ভেঙে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে বাকি মাছগুলোকে আবার ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো একবারে দিয়ে দিলাম, খুব ভালো করে ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো আমি আরেকটা গ্যাসে বসিয়ে দিলাম, আর এদিকে একটা কড়াই বসিয়ে, একটু তাড়াতাড়ি করতে হবে সেই কারণে এখানে আলাদা আরেকটা আরেকটা সাইডে গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এতে আরও কিছুটা সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়ন।
এবার দিয়ে দিচ্ছি ছোট দুটো টমেটো। টমেটোটা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছুটা মশলা। এখানেও চার পাঁচটা কাঁচা লঙ্কা আছে, একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন আছে। আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মশলার জলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার এর মধ্যে কিছু মশলা দেব। একদম প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, কেন অনেকটা মাছ। মশলাটা প্রায় ছ সাত মিনিট ধরে একদম গ্যাস কম করে কষালাম। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, গ্যাসটা একদম কমে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দেখুন তেল বেরিয়ে গেছে। বা এবার আমি দিয়ে দিচ্ছি জল। এদিকে দেখুন আমার মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে, অনেকটা মাছ, সেই কারণে ঝালটাও একটু বেশি দিলাম। মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন, কেননা প্রথমে কষাবার সময় নুন দেওয়া হয়নি। এবার এই ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। সবই প্রায় দেয়া হয়ে গেল। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন গ্যাস কম করে চার পাঁচ মিনিট রান্না হোক, ফেরত এসে দেখাচ্ছি। চার পাঁচ মিনিট রান্না করলাম, এবার ঢাকাটা খুলছি। ধনে পাতা সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন রান্নাটা আমার একদম রেডি। এবার নামাবো। নামাবার আগে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা মাছের ঝাল, একটু কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসবে, তার জন্য আমি দিয়ে দু মিনিট ঢেকে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। দু মিনিট পরে দেখাচ্ছি।
রান্না করলাম পাবদা মাছের ঝাল, আপনারা দেখলেন কিভাবে রান্না করলাম। এভাবে রান্না করে আপনারাও খাবেন, আশা করি খুব ভালো লাগবে গরম ভাতে। একদম কোনো সবজি দিইনি, শুধু মাছেরই ঝাল করলাম। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।